আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। একটা ইন্টারেস্টিং ব্যাপার, আফগানিস্তান শেষ পর্যন্ত পরাজিত হয়েছে, ছাপ্পান্ন রানে বেশি করতে পারেনি, এগারো ওভার এক বলের বেশি টিকতে পারেনি, পাঁচ বলের বেশি টিকতে পারেনি, এবং প্রোটিয়ারা তাদের সেমিফাইনালসের যে গেরো সেটাকে আসলে শেষ পর্যন্ত খুলতে পেরেছে এবং সেখান থেকে ফাইনালে উত্তরণ ঘটেছে। সাতবার ব্যর্থ হওয়ার পর নানা ফরম্যাটে আইসিসি ইভেন্টসের সেমিফাইনালে ফাইনালি অষ্টমবারের চেষ্টায় they are in the final. গুরুত্বপূর্ণ আলোচনা যেখানটায় সেটা হচ্ছে আরেকটা দল তো ফাইনালে যেতে হবে এবং সেই দলটা নিশ্চয়ই ভারত বা ইংল্যান্ডে কেউ একজন হবে। যে ম্যাচটা গায়ানার প্রভিডেন্সে অনুষ্ঠিত হবে সেই পার্টিকুলার ম্যাচের আগে সবচেয়ে বড় শঙ্কা যেটা, সেটা হচ্ছে ম্যাচটা মাঠে গড়াবে কিনা। ইয়াস, ভারত এবং ইংল্যান্ডের ম্যাচে শেষ পর্যন্ত কোনো ফল হবে কি হবে না। এখন পর্যন্ত ওয়েদার ফোরকাস্ট যা, বৃষ্টি চোখ রাঙাচ্ছে। স্থানীয় সময় যেটা গায়ানার স্থানীয় সময় সকাল দশটায়, বাংলাদেশের সময় রাত সাড়ে আটটায় যে ম্যাচটা শুরু হবার কথা, সেই পার্টিকুলার ম্যাচে সকাল দশটার আগেই ফিফটি পার্সেন্ট রেইন প্রবাবিলিটি রয়েছে। আবার যখন ম্যাচটা মাঠে করাবে মোটামুটি এক দেড় ঘন্টা পর সেই রেইন প্রবাবিলিটি সম্ভাবনা যেটা ফোরকাস্ট যেটা বলছে সেটা seventy five percent plus. B B C weather বলছে যে গায়ানায় ওই পার্টিকুলার ডেতে, আজকে তো রাতেই বাংলাদেশ সময় খেলাটা অনুষ্ঠিত হবে, ঝোড়ো হাওয়া রয়েছে, বজ্র বৃষ্টি রয়েছে এবং ওয়েদারটা একদমই ক্রিকেটীয় ওয়েদার না, যেখানটায় ঝামেলা হবে। প্রশ্নটা সেখানটায় যে ধরেন এই পার্টিকুলার ম্যাচে ঝড় বৃষ্টি যাই হোক না কেন, একটা আস্থার জায়গা সবাই খোঁজার চেষ্টা করেছিল যে রিজার্ভ ডেতে খেলা করাবে সেক্ষেত্রে। কিন্তু যখন একটা ম্যাচ মাঠে করাবে এবং সেই পার্টিকুলার ম্যাচের জন্য আইসিসি ইভেন্টে দুইটা সেমিফাইনালে একটাই রিজার্ভ ডে রয়েছে, যে বৃষ্টি বা বৈরী আবহাওয়ার কারণে যদি কোনো কারণে ম্যাচ মাঠে না করায় পরবর্তী দিন করাবে। কিন্তু সেকেন্ড সেমিফাইনালে যেটা মুখোমুখি হতে যাচ্ছে ইন্ডিয়া অ্যান্ড ইংল্যান্ড, সেটাই কোনো রিজার্ভ ডে রাখা হয় নাই। তার মানে ঝড় বৃষ্টি বাদল যেটাই হোক না কেন এবং ম্যাচ যদি শেষ পর্যন্ত মাঠে নাও গড়ায়, যেভাবেই হোক একটা দল তারপরেও ফাইনালে যাবে। একটা দলকে সাউথ আফ্রিকার সঙ্গী করার ক্ষেত্রে আজকে রাতের মধ্যে আইসিসি কে ডিসিশন নিতে হবে, since there is no reserve day for the second semifinal. তাহলে সেই দলটা কে হবে? মানে আপনি আর আমি খেলছি ধরেন কোনো একটা পার্টিকুলার ম্যাচে, সেখানটায় ঝড় বৃষ্টির কারণে খেলাটাই হলো না, তাহলে ফাইনালিস্ট কে হবে? এটা তো একটা বড় প্রশ্ন এবং সেই প্রশ্নের খুব সহজ একটা অ্যান্সার রয়েছে, India, one and only team India. Bharat হচ্ছে দক্ষিণ আফ্রিকার সঙ্গী হবে খেলা মাঠে না গড়ালে, এবং মাঠে না গড়ানোর যে সম্ভাবনা সেটা ভাই এই মুহূর্তে যে অবস্থা তাতে মোটামুটি নব্বই শতাংশ আমরা বলতেই পারি, কারণ খেলা শুরুর আগে বৃষ্টি রয়েছে, মাঝপথে বৃষ্টি রয়েছে এবং সময় বা দিনের ব্যাপ্তি যত বাড়বে বৃষ্টির সম্ভাবনা ততই থাকবে।
কেন ভারত ফাইনালে চলে যাবে? কেন ভারত ম্যাচ মাঠে না গড়ালেও অটোমেটিকলি ইংল্যান্ডকে বঞ্চিত করে বা ইংল্যান্ড মাঠে না নামতে পারলেও, তাদেরকে চ্যালেঞ্জ জানাতে না পারলেও টিম ইন্ডিয়াই হবে সাউথ আফ্রিকার সঙ্গী বার্বাডোজের ফাইনালে? কারণটা হচ্ছে আইসিসির অদ্ভুত বাইলজ, এবং যেটা করার ক্ষেত্রেও বিসিসিআই এর একটা বড় ভূমিকা সবসময় থাকে বলে আমি বোধ করি। কারণ আপনি খেয়াল করে দেখবেন, এই সেমিফাইনালটা যে ইন্ডিয়া খেলবে, মানে গায়ানায় যে সেমিফাইনাল হবে, গায়ানার মাঠে যে সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল, সেটা যে ইন্ডিয়া খেলবে সেটা আগে থেকেই নির্ধারিত, পূর্ব নির্ধারিত, এবং সেটা আইসিসি তার বাইলজের মধ্যে এবারের বিশ্বকাপের প্লেইং কন্ডিশনের মধ্যেই সেটাকে অ্যাড করেছে। দশ ধারার দিকে গেলে সেটা আপনারা পাবেন। তার মানে বিসিসিআই তারা কি চায় সেটাকে গুরুত্ব দিয়ে তারা কোথায় খেলতে চায়, কোন সেমিফাইনাল খেলতে চায়, আইসিসি এবারে বিশ্বকাপে প্লেইং কন্ডিশন ঠিক করেছে। সেই তারই সেই আইসিসি তার প্লেইং কন্ডিশনে রেখেছে সেকেন্ড সেমিফাইনালে কোনো রিজার্ভ ডে নাই। ভারত সুপার এইটে unbeaten team, they have got six points from three matches. England তার গ্রুপ থেকে সুপার এইটে দুটা জয় পেয়েছে, একটায় পরাজিত হয়েছে। কাহিনী হয়েছে ঠিক এখানটায়। বায়োলজে বলা রয়েছে কোনো কারণে যদি কোনো সেমিফাইনাল মাঠে না গড়ায় বৈরী আবহাওয়ার কারণে এবং খেলা সম্ভব না হয়, তাহলে ফাইনালে কোন দল যাবে সেই ডিসিশন মেক করার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে সুপার এইটে পারফরমেন্স অনুযায়ী কোন দল এগিয়েছিল। যেহেতু টিম ইন্ডিয়া সুপার এইটের পারফরমেন্স অনুযায়ী unbeaten team and they have got the maximum number of points, India একই সাথে ইংল্যান্ডের থেকে পয়েন্টে এগিয়ে, যদিও তারা ভিন্ন গ্রুপে খেলেছে। সো ওই বাইলজের মার প্যাচে এত বড় একটা টুর্নামেন্টে সেমিফাইনাল না খেলে, এক বলও না খেলে, এক বল না খেলা হলেও টিম ইন্ডিয়া তারা অটোমেটিকলি ফাইনালে চলে যাবে, পসিবল। এর আগে আমরা যখন দেখেছিলাম যে ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল, ভারতের খেলা কোন ভেন্যুতে হবে এটা নিয়ে কোনো সমস্যা নেই, বাংলাদেশের খেলাও কোন ভেন্যুতে হবে আমরা জানতাম, কত নাম্বার উইকেটে হবে, কোন উইকেটটা ইউজড, কোন উইকেটটা আনইউজড, এরকম বিষয়গুলো আগে থেকে ক্লারিফাই করা ছিল এবং জিনিসটা প্রকাশিত হয়। এটা নিয়ে অনেক তোড়পাড় হয়েছিল। আইসিসির যিনি উইকেট দেখার সাথে জড়িত ছিলেন বা পরিদর্শনের সাথে জড়িত ছিলেন, তার বিমানের টিকিট কাটা নিয়েও নাকি একটা জটিলতা তৈরি হয়েছিল। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গিয়ে তিনি সেই পার্টিকুলার মাঠটা পরিদর্শন করবেন, সেখানকার উইকেটের চেহারা কি, অবস্থা কি, এই বিতর্কগুলো হয়েছিল। এবারও ভিন্ন তরিকায় বিতর্ক, এবং এবার পুরোপুরি নিয়মের মধ্যে এনে বিতর্ক। নিয়মের মধ্যে বলাই আছে Riasad Azim কথা বললে আপনাদের সবাইকে শুনতে হবে, এটা হইতে পারে ভাই, আপনি ইচ্ছে হলে আমাকে শুনবেন, না হলে শুনবেন না, কিন্তু নিয়মের মধ্যে বলা আছে খেলা যদি না হয়, ভারত যদি মাঠে না নামতে পারে বা ইংল্যান্ডও যদি না নামতে পারে, যাই ঘটুক না কেন, সেই খেলাটা ওই পয়েন্ট টেবিলে যে বেশি দল বেশি পয়েন্ট নিয়ে থাকবে সেই দলটাই যাবে। পৃথিবীর বিরলতম ঘটনা ঘটতে যাচ্ছে হয়তো আজকেই। প্রকৃতি যদি তার রূপটা প্রদর্শন করে তাহলে আইসিসিও তার রূপ দেখাবে, এবং সেখানটায় যা হবে ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারতীয় দল তারাই লাভবান হবে। তারা ফাইনালি না খেলেই ইংল্যান্ডের প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন না হয়েই সহজেই ফাইনাল এনশিওর করে ফেলবে এগেনস্ট সাউথ আফ্রিকা, যদি খেলা মাঠে না গড়ায় তারপরও। খুবই ইন্টারেস্টিং।